দুইটি পাতা একটি কুড়ির দেশ সিলেট। সিলেটের একটি উল্লেখযোগ্য উপজেলা হচ্ছে জৈন্তাপুর। জৈন্তাপুর মেগালিক পাথরের জন্য যেমন বিখ্যাত, ঠিক তেমনি আরও একটি জীবন্ত ইতিহাস আছে এই জৈন্তাপুরের। সিলেট বিভাগের জৈন্তাপুরকে বলা হয় ইতিহাসের আতুরঘর। জৈন্তাপুরে নাকি একটি সময়ে নরবলি দেওয়া হতো, আর সেই নরবলির জায়গাটা এখনও আছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে সেই নরবলির ইতিহাসটাই তুলে ধরতে যাচ্ছি। তো চলুন দেখে নেই সেই ইতিহাস। তো এটাই হচ্ছে জৈন্তাপুর রাজবাড়ি, যেখানে জৈন্তা রাজারা শাসন করত। তো এই যে দেখতে পাচ্ছেন এইখানে কুঠুরি করা, এগুলোর ভিতরে আলো জ্বালিয়ে এইখানে গেটটাকে মানে আলোকিত করা হতো। আর এটাই হচ্ছে এইখানকার মূল ফটক। তো চলুন আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাই এবং দেখতে থাকি ভেতরের কি অবস্থা। তো এখানে আমাদের একজন লোকাল একটা ভাইকে পেয়েছি, তো ওই ভাইয়ের কাছ থেকে আমরা একটু এটার ইতিহাসটা জেনে নিব। ভাই একটু বলেন আমাদের।
এটা হচ্ছে জৈন্তা রাজবাড়ি।
জি, এটা একটু হাতে নেবেন।
আমরা যখন মানে আমরা বড় হওয়ার পর থেকেই জেনে আসছি যে এখান থেকেই আমাদের মানে জৈন্তা রাজ্য শাসন করা হতো। তো আমাদের জৈন্তা রাজ্যের যে যিনি রাজা ছিলেন উনি মানে এখান থেকেই শাসন করতেন। তো এটাকে ধরা যায় যে তার রাজ্যের রাজধানী ছিল এখান।
আচ্ছা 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 আচ্ছা,
ধরুন 20-22 বছর থেকে আমরা দেখি নাই যেটা সংস্কার করতে, এটা এভাবেই আছে। তো তার পূর্বে যদি সংস্কার হয় সেটা বলতে পারবো না, আমাদের মুরব্বী যারা আছেন তারা বলতে পারবেন।
এভাবেই পড়ে আছে। আচ্ছা আচ্ছা, মানে আপনারা মানে বয়স হওয়ার পর থেকে দেখতেছেন এটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
হ্যাঁ, পরিত্যক্ত অবস্থায় আছে ওখানে।
আমরা যেটা শুনছি এখানে হচ্ছে একটা সময় নরবলি হইতো, মানে মানুষকে বলি দেওয়া হইতো
হ্যাঁ, এটা হইতো, এটা যখন মানে রাজার শাসন ছিল তখন হইতো।
তখন হইতো।
তো ওই যে ওই ওখানেই মানে নরবলি দেওয়া হইতো।
চলেন আমরা একটু ওই জায়গাটা দেখি। আপনি বলেন একটু ইতিহাসটা বলেন, এই নরবলির ইতিহাসটা একটু বলেন আমাদের।
এটা আমি মানে বিস্তার আপনাকে বলতে পারবো না, কারণ এটা আমরা তেমন লিখিত ইতিহাস সেভাবে পাই নাই পাঠ্যপুস্তকে।
লোকমুখে শোনা, আচ্ছা, লোকমুখে আর কি জনশ্রুতি, যেটা জনশ্রুতি।
মুখে মানে লোকমুখ জনশ্রুতি আপনারা যেভাবে শুনছেন আমরা সেভাবে শুনছি যে রাজা এখানে মানে মানুষদের ধরে এনে মানে জবাই করতেন, যেটাকে মানে নরবলি বলা হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি যতটুকু জানি এখন এটা সরকারি মানে সম্পত্তি হিসাবেই গৃহীত আছে সরকারের কাছে।
আচ্ছা আচ্ছা, মানে
সেই হিসাবে এখানে মানে আমরা চাই যদি এটা সংরক্ষণ করা হইতো, ইতিহাস ঐতিহ্যের জায়গা হিসাবে যদি এখানে মানে সংরক্ষণ করা হইতো জায়গাটা, বা একটু সংস্কার করে একটা ঐতিহ্য হিসেবে এটা হ্যাঁ সংরক্ষণ করা হইলে মানুষজন দেখতে পাইতো, জানতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা একটা আমাদের দেশের একটা ঐতিহ্য হিসেবে এটাকে দীর্ঘদিন পর্যন্ত ধরে রাখা যেত, মানে ইতিহাস সম্পর্কে আমরা জানতে পারতাম এই জায়গাটা থেকে।
ওই যে দেখেন যে দেয়ালটা আছে, এই যে আপনি কাজ করা দেখতে পাইবেন, ওগুলো তখনকার সময়েরই কারুকাজ করা, ওগুলো তখনকার সময়েরই রয়ে গেছে, এগুলো কোনো সংস্কার হাত দেওয়া হয় নাই,
তো আপনাকে আসলে হ্যাঁ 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 দেখছি ওই দেয়ালের ভিতরে বিভিন্ন কারুকাজ এখন পর্যন্ত রয়ে গেছে। তো এগুলো আসলে আস্তে আস্তে যদি সংস্কার না করে তো ধ্বংস হয়ে যাবে, এগুলোকে আস্তে আস্তে রাখতে হবে,
ধ্বংস হয়ে যাবে। তো আমরা আবেদন করবো সরকারের কাছে বা আমাদের স্থানীয় প্রশাসনের কাছে। আমরা অনেকবার এগুলো নিয়ে দাবি দেওয়া করা হয়েছে, স্মারকলিপি দেওয়া হয়েছে, ওনারা কর্ণপাত করে নাই। তো এটা যদি ওই যে সংরক্ষণ করতো ওনারা, সংরক্ষণ করে একটু মানে মানুষের দেখার জন্য যদি জিনিসটা সুন্দরভাবে রাখতো, ইতিহাস সম্পর্কে মানুষ জৈন্তার মানে জৈন্তা রাজ্যের ইতিহাস সম্পর্কে মানুষ আরো বিস্তৃতভাবে জানতে পারতো।
জানতে পারতো। হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ ভাই আমাদের সাথে থাকার জন্য।
এতটুকুই। জি, ধন্যবাদ আপনাদেরকেও।
তো আমরা আর একটু ঘুরে দেখি এবং ঘুরে আপনার দর্শকদেরও একটু দেখানোর চেষ্টা করি যে আসলে এইখানে যে নরবলি সিস্টেমটা ছিল, আমরা যে ইতিহাসটা জানতে পারছি সেই ইতিহাস সম্পর্কে আরেকটু আমরা বলার চেষ্টা করি, এবং আমাদের সাথে থাকেন, আমরা একটু দেখি আর একটু ঘুরে আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ, দেখেন।
এখানে হচ্ছে নরবলিটা দেওয়া হতো, মূলত এইখানে নরবলি দেওয়া হইতো। এই ওইখানটাতে উঠে আমি আপনাদের একটু দেখাচ্ছি।
আমাদের মুরব্বীরা বলে গেছে।
আচ্ছা,
তখন ওই জায়গায় একটা চন্দ্রীর থালা ছিল, এই চন্দ্রীর থালা ছিল, এখানের মধ্যে নরবলি দিত। এবং ওই জায়গাটা ইয়া ওই যে ইন্দিরাটা আছে না,
কার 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 কার?
হ্যাঁ হ্যাঁ,
ওই ইন্দিরা ইয়া রক্তগুলা পড়তো আর কি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
ওকে, আসসালামু আলাইকুম। ওকে,
মানে এটা মানে ইতিহাসটা আমরাও জানি কিছুটা, হয়তো এই লোকমুখে শুনেই জানি, তো তারপরও আর কি আপনার কাছে একটু জানতে চাইলাম যে আপনারা যেহেতু দেখাশোনা করেন, এখানে থাকেন।
জি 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 ঠিক আছে। না ঠিক আছে, আপনার অনেকে
কিন্তু এখানে বলিটা দিত কিভাবে?
এখানে আমি ওই এখানে একটা প্লেট আছিল, বুঝছেন, আমরা মুরব্বীর মুখে থাকি শুনছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই আমার এক খালা মারা গেছে, উনির বয়স 125 বছর বয়স। আমরা তো ছোটো আছিলাম তখন, উনি প্রায় সময় গপ করতো যে এই রাজবাড়ি একটা এই জায়গায় একটা চন্দ্রির তাল আছিল, এই প্লেটটার মধ্যে আপনার মানুষ ওই যে অন্যায় যারা করছে এরারে নরবলি দিছে।
হুম
এই দেখেন রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে ওই ইন্দারা খুব গভীর, বুঝছেন, এই গভীরে মনে করেন এই যে বলি দেওয়ার পরে আপনার রক্তগুলা ওই ইন্দারার মধ্যে চলে যেত।
হুম, হ্যাঁ,
এখানেও বেশিরভাগ মানে বিচার আদালত কার্যক্রম চলে।
আচ্ছা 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 আচ্ছা
আমরা খালি যা শুনছি এইটুকু যে নরবলি দেওয়ার পরে ওই রক্তটা মানে ওই ইন্দারার ভিতরে ইয়ে হতো আর
রক্তটা তো চলে যেত।
আচ্ছা আচ্ছা,
নিক্ষেপ করতো আর কি।
আর এখানে একটা প্লেট ছিল,
এখানে একটা প্লেট ছিল,
প্লেট ছিল।
এই ইয়েটাই বোঝা যাইতেছে, এই মনে করেন একটা প্লেট ছিল, বুঝছেন মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্লেট ছিল, নরবলি দেওয়ার পর রক্তটা এদিকে চলে যেত, এদিক দিয়ে যে জাস্ট এই কূপের ভিতরে যেয়ে চলে যেত।
হ্যাঁ জি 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 এইদিকে কূপের ভিতরে চলে যেত।
এই কূপটা আবার নদীর সাথে সংযোগ ছিল।
আসলে আমি মানে আমিও জানি যে এটার ভিতরে নাকি বডিটা ফেলতো, এই কুয়ার ভিতরে বডি ফেললে ওই বডিটা ওই নদীতে চলে যেত।
আচ্ছা থাকলেও থাকতে পারে, আমরা জানা নাই।
এটা হলো 350 ফুট গভীর, বুঝছেন না?
350 ফিট গভীর।
গভীর, হ্যাঁ, ওইখানে আছেন।
আচ্ছা আচ্ছা, এই কুয়াটা 350 ফিট গভীর।
এটা হলো 500 ফুট গভীর, আমি গাছ লাগাই দিছি বর্তমানে।
ও, এটাও কুয়া ছিল একটা।
হ্যাঁ, এটা 500 ফিট গভীর।
আচ্ছা
এটা হ্যাঁ,
এটা 500 ফিট।
আচ্ছা, এইটা 500 ফিট গভীর।
এটা নদীর লোকের সংযোগ। এটা ওখানে বলি দিত, ওইখানে ফেলে দিত, ওইখানে যে আসতো, এটা নদীর লোক সংযোগ করে হিমালয় চলে যেত।
হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে হিমালয় যে নদীর মাধ্যমে
ও আচ্ছা আচ্ছা, একদম ওইখানে চলে যেত না?
এর কারণ নদীর পর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এইখানে তুলসী পূজা করতো।
হ্যাঁ, এখানে তুলসীর বেদি, তুলসী পূজা করতো, এখানে পানি তুলিয়া রানিয়ে গোসল করতো, এইদিকে পট করতো, ওইদিকে বার হইয়া যেত, এইদিকে আর বার হইতো না।
ও আচ্ছা আচ্ছা, ওই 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 ইটা দিয়ে বের হয়ে যেত মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটাই শুনছিলাম।
হ্যাঁ, এখানে বন্ধ করেছে পাবলিক বসে বসে। ওইদিকে বর্তমানে এখন উনির বাড়ি আছিল, উনি একটা একটা করে গেট, 7টা গেট পার হয়ে উনি বাড়ি যেত।
আচ্ছা আচ্ছা,
এখন বর্তমানে মন্দির আছে দুইটা, ইন্দিরা দুইটা, কিছু নেই এখানে।
ও
মন্দির কি এখানে আছে?
জি না, ওই রাজবাড়ি
না, ভিতরে রাজবাড়ি।
ভেতরে ওখানে গেলে কি মন্দির দেখা যাবে?
রাজবাড়ি কি এখনো আছে নাকি?
হ্যাঁ আছে, আছে সব ঢাকা মিউজিয়ামে।
আপনি ওই
ও মানে ওটার ভিতরে একটা মূর্তি ছিল ঢাকা মিউজিয়ামে, আর এখানে একটা ওই খড়গ ছিল, ওইটাও ঢাকা মিউজিয়ামে।
এইটাও ঢাকা মিউজিয়ামে। হ্যাঁ, এইটাও ঢাকা মিউজিয়াম।
আচ্ছা, ওই মূর্তিটা কিসের মূর্তি ছিল?
এটা স্বর্ণের মূর্তি ছিল, এটা তো এখনকার না, ব্রিটিশে তো নিয়ে।
মানে কোন দেবীর মূর্তি ছিল?
এটা হলো হীরা দেবীর মূর্তি। হীরা দেবী যে এখানে পূজা করতো, এটা দুর্গা মন্দিরে পূজা করতো।
ও আচ্ছা, মানে না না, ওইটা কোন ঠাকুরের মূর্তি ছিল, কোন প্রতিমা ছিল?
এইটা হইলো, আমি তো না, দুর্গার প্রতিমা, দুর্গার প্রতিমা।
কালী প্রতিমা না দুর্গার প্রতিমা? দুর্গার প্রতিমা ছিল। এবং আমি যতদূর জানি ওইটা হীরা দেবীর নাকি ওই প্রতিমাটা কেউ গিফট করছিল, উপহার দিছিল।
গীতটা বলতে পারি না, এখানে পূজা করতো। এখানে আমরা যে বর্তমানে যে যুদ্ধের পরেও আগে ওদের যে বর্তমানে যেটা যে যেগুলো আসে যায়, ওই তো এদিনকেও আসে গেল, 6 মাস হয়ে গেল না, তার ওদের বংশধর এখনো আছে,
হ্যাঁ হ্যাঁ,
ওইখানে আছে
আছে আছে। তো বর্তমানে তারা দেখাশোনা করিয়া যায়।
আচ্ছা আচ্ছা,
দেখাশোনা করে।
হ্যাঁ, দেখাশোনা করে, দেখাশোনা না করলে তো এরা আর কি টেকাও দিয়া যায়।
এরা সরকারের ট্যাক্স দিত আপনার।
ও, এই যে জায়গাটা টিকে রাখার জন্য।
হুম হুম। না, এই জায়গাটা নাকি এখন সরকার নিয়ে নিছে,
এই জায়গা
না না, এখন জাদুঘরের আন্ডার আছে,
না সরকার নিচ্ছে বলছে,
জাদুঘরের আন্ডারে।
আন্ডার আছে, bangladesh সরকারের ট্যাক্স দিত
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে একটু তারা একটু ইয়ে করে আর কি, চাপ রাখে আর কি।
তারা।
একটু একটু জায়গা ভাঙছে, বুঝছেন নি, পরে সংস্কার করছে।
হ্যাঁ একটু পরে সংস্কার করছে।
আর এই দেখেন আগে যে ইট, এইগুলো হলো অরিজিনাল আগের আগে।
হ্যাঁ, এগুলো এগুলো ছিল আগের। আচ্ছা আচ্ছা, এগুলো আগের।
এই যে পুরা ঘর দেখছেন না, এটা পুরা ওইখান থেকে ঘর ছিল, বড় ঘর ছিল।
পুরাটাই বড় একটা ঘর ছিল।
ওইটা হইলো, এইটা হইলো ধর্মের বেদি, ধর্ম পূজা করতো।
আর এটা কি ছিল উপরের ওইটা? ধর্মের বেদি না?
হ্যাঁ, এখানে ধর্মের বেদি, ধর্ম পূজা করতো। ধর্ম পূজা না করলে মানুষ বলি হইতো না।
ও আসেন তো একটু উপরে যাই, উপরে যাই একটু দেখি ধর্মের বেদিটা। তো এই আঙ্কেল হচ্ছে এখানে দেখাশোনা করে, তো আঙ্কেল আমাদেরকে একটু দেখাচ্ছে আর কি ঘুরে। এটা ছিল হচ্ছে ধর্মের বেদি না?
হ্যাঁ, ধর্মের বেদি, এই দেখেন না,
এইখানে এটা হলো ধর্মের বেদি ছিল।
আটটা এখনো আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো আছে।
এই দেখেন আটটা আছে না, আটটা এখনো ডিজাইনগুলো এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন গুলো আছে।
কিছু কিছু জায়গা আছে, কিছু কিছু জায়গা ভাঙছে।
হুম হুম।
এটা কিন্তু আগে
আর মানে এই এই বেদির পূজা না হইলে মানুষ বলি হইতো না।
বলি হতো না, ধর্ম সাদা ফুল দিয়ে পূজা দেখেন না, আগের
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ,
এটা এখনো আছে এরকম।
বুঝতে পারছি। এই যে ডিজাইনগুলো এখনো রয়ে গেছে, বুঝছেন, এই ডিজাইনগুলো রয়ে গেছে।
ডিজাইনগুলো এখন
এটা মাটি পোড়ায় তারপর ইটটা তৈরি করছে।
সুনেরিয়া।
এটা হচ্ছে ধর্মের বেদী আর কি, এখানে ধর্ম পূজা করে তারপরে নরবলি হইতো। হাজার বছরের ইতিহাস ও সংস্কৃতি যেটার ভিতরে ধরে আছে সেটা হচ্ছে জৈন্তা রাজার ইতিহাস, যেখানে নরবলি দেওয়া হতো। তো এই জায়গাটাই ছিল নরবলি দেওয়ার জন্য যে বেদিটা, সেই বেদি। তো এইখান দিয়ে মানুষকে উঠানো হতো। এখান দিয়ে মানুষকে উঠানোর পরে এই জায়গাটাতে মূলত একটা খড়গ ছিল, আমি যতদূর জানতে পারছি এই জায়গায় একটা খড়গ ছিল। ওই খড়গের ভিতরে মানুষকে রেখে এই জায়গাটাতে মানুষকে মানে বলি দেওয়া হতো। এবং সেই মানুষের যে বডিটা, মানে বলি দেওয়ার পরে যে বডিটা, এই বডিটা হচ্ছে এই কূপের মাধ্যমে ফেলা হতো। এবং এই কূপটা হচ্ছে সরাসরি একেবারে নদীর তলদেশ পর্যন্ত চলে গেছে। মানে বডিটা এখানে ফেলার পরে এই কূপটা দিয়ে বডিটা হচ্ছে মূলত একদম নদীতে চলে যেত। আর এইখানে ছিল হচ্ছে একটা তুলসী ভিটা, যেখানে তুলসী পূজা করা হতো। এবং তুলসী পূজা করার পরে এখানে যে রানী ছিল ইরা দেবী, তো এই ইরা দেবী রানী এইখানে তুলসী পূজা করে মূলত হচ্ছে গোসল করতো। এবং গোসল করার পরে সে হচ্ছে এইটা ছিল তার হচ্ছে বসার জায়গা। তো এখান থেকে ইরা দেবী এই দিকে দিয়ে এই ঘরটাতে চলে আসতো। তো ঘরটা আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে এই ইরা দেবীর বসার ঘর ছিল। তো ইরা দেবী ঠিক এই জায়গাটাতে বসতেন এবং এই জায়গাটা বসার পিছনে কারণ হচ্ছে এইখান থেকে তিনি সরাসরি ওই জায়গার বলিটা দেখতে পারতেন। তো মানুষকে যখন বলি দেওয়া হতো নরবলি, তিনি এইখানে বসে মানে অর্ডার করতেন, হুকুম করতেন যে এখানে বসে যে এখন বলি দেওয়া হোক। তখন এখানে বলিটা দেওয়া হলে তিনি এখানে বসে বসে বলিটাকে উপভোগ করতেন। মানে কতটা বীভৎস একটা বিষয়। যাই হোক, এই ইরা দেবীর সময়ে এই নরবলিটার প্রচলন ছিল, আমি যতদূর মানে জানছি একটু এটা নিয়ে পড়াশোনা করে। তো এই হচ্ছে সেই ইরা দেবীর বসার ঘর। যদিও এটা এখন একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, তারপরেও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো এই হচ্ছে অবস্থা। তো ভিতরটা আসলে কেমন একটা মানে গা ছমছমে ব্যাপার আসলে, যে এইখানে বসে একটা মানুষ ওইখানে বলি দেওয়াটা দেখতেছে এবং বলি দেওয়ার পরে সেই বডিটাকে এই কূপের মাধ্যমে ফেলে দিচ্ছে, যেটা একেবারে সরাসরি নদীতে চলে যাচ্ছে। এবং সে বলিটা উপভোগ করার আগে ওই তুলসী গাছের এখানে পূজা করে এবং গোসল করে সে এখানে এসে বসে বলিটা উপভোগ করছে। তো এই ছিল হচ্ছে আর কি ইরা দেবীর ঘটনা, এই জৈন্তা রাজাদের ইতিহাস।
এখানে।
তো এই হচ্ছে পুরোটা আমরা একটু ঘুরে দেখতেছি। ও আচ্ছা, আরেকটা ইতিহাস আছে, এই যে এটার একটা ইতিহাস আছে, ইতিহাসটা আমি বলি। এই পুরো এই মহলটার ভিতরে 7টা দরজা ছিল। ইরা দেবী যখন এই ঘরে থেকে যখন সে ই করতো, মানে দেখতো যে ওইখানে বলিটা দেখতো, বলিটা হওয়ার পরে সে আর ওই সামনের গেট দিয়ে কখনো বের হতো না, সে তখন এই পিছনের গেট দিয়ে বের হতো এবং পিছনের গেট দিয়ে বের হয়ে সে এই গোপন যে রাস্তাটা আছে এই গোপন রাস্তাটা দিয়ে সে তার মহলে ফিরে যেত। এখন এই যে এখানে বসে বড় ভাই এখন নরবলি দিবে, ওই যে এখানে নরবলি হবে। দেন এবার পারমিশন দেন নরবলির।
হ্যাঁ, নরবলি আরম্ভ করা হোক।
ঘেচাং।
এইভাবেই তো আসলে দিত, তাই না?
হ্যাঁ, এইভাবেই দিত, আসলে এইভাবেই দিত।
নৃশংস।
তো এই সেই বেদি, এবং এই বেদির উপরে বসে আছি। তো এইখানে এই বেদিতে হীরা দেবী সে বসে ঠিক ওই জায়গাটাতে সে নরবলিটাকে উপভোগ করতো। এবং সে এইখানে বসার পরে সে তখন যখন পারমিশন দিত এই বেদিতে বসে যে এখন নরবলি শুরু করা হোক, তখনই হচ্ছে ওইখানের নরবলিটা শুরু হতো এবং সে এইখানে বসে একটা পৈশাচিক আনন্দ উপভোগ করতো, মানে ভাবতেই কেমন লাগতেছে। এবং সেই জায়গাটাতে আমি বসে আছি, মানে আমার মনে হচ্ছে যে একটা মানুষ কিভাবে একটা মানুষের মৃত্যু দৃশ্য এইভাবে বসে দেখতে পারে। তো আসলে আগের রাজরাজারা তাদের ব্যাপার স্যাপার একটু অন্যরকম ছিল, তারা এই জিনিসগুলোতে আসলে অভ্যস্ত ছিল, তারা এভাবেই হয়তোবা নিজেদের মানে বিলাসিতা কিংবা নিজেদের বিনোদনটা নিত। বাট এটা আসলে কতটুকু যৌক্তিক আমি জানি না, আর এই সভ্য সমাজ এইভাবে আসলে কতখানি এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করবে সেটাও আসলে আমি জানি না, আমার তো মনে হয় না যে এটা অ্যাকসেপ্ট করবে। তো যাই হোক, এখন এই জায়গাটাতেই বসে আছি এবং বসে শরীরে একটা শিহরণ আসতেছে যে একটা মানুষ, একটা মহিলা মানুষ এখানে বসে সে একটা মানে একটা মানুষের মৃত্যু তাকিয়ে থেকে উপভোগ করতেছে। তো এটাই ছিল আজকের আসলে ভিডিও, আর এই জায়গাতে আপনাদেরকে দেখানোর মতো এতটুকুই ছিল, এর বেশি কিছু না। আর এটার যে ইতিহাসগুলো আছে সেগুলো তো স্থানীয় লোকজনের মুখে কিছু শুনলাম আর কিছু আপনাদের দেখালাম, এই তো। তো এখন আমরা এখান থেকে বিদায় নিব। এই হলো সেই নরবলি দেওয়ার বেদি। এখানে একটা খড়গ ছিল যেটা এখন বর্তমানে জাদুঘরে আছে। আর এইখানে একটা দুর্গা মানে প্রতিমা ছিল যেটা স্বর্ণ দিয়ে তৈরি। এটা যতদূর জানি যে হীরা দেবী এটা হচ্ছে গিফট পেয়েছিল কোনো একটা রাজার কাছ থেকে, তো সেটাও এখন আর কি মিউজিয়ামে আছে। তো এই ছিল আজকের হচ্ছে হীরা দেবীর ইতিহাস। এবং তো আজকে এখান থেকে বিদায় নিব। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকেন।